হ্যালো বন্ধুরা, আমি পরিচয়, আমরা দুজন যাচ্ছি শিবডাঙ্গির বাবার মাথায় জল ঢালতে।
আর আমি রকি।
যেহেতু আমাদের ফার্স্ট ভিডিও, তাই ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল আমাদের। এটি একটি ঐতিহাসিক মন্দির, যেই মন্দিরটি বটগাছের ভিতরে অবস্থিত। তো মন্দিরটির লোকেশন হচ্ছে লালগোলা থেকে একটু দূরে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি।
গাইজ, আমরা তেলটা নিয়ে নিচ্ছি এখান থেকে। তেল ভরানো হয়ে গেলে আবার আমাদের যাত্রা শুরু করব।
সবেমাত্র পৌঁছালাম আমরা অলতর ব্রিজে। অনেকে এখান থেকে জল নিয়ে যায়, গঙ্গা স্নান করে। দেখতে পাচ্ছ অনেক লোক আছে এখানে।
এইমাত্র পৌঁছালাম আমরা শিবডাঙ্গি। গাড়ি থেকে নামলাম, না নেমে এই তোমার ঢালাই রাস্তা ধরে সামনে আছে মন্দির।
যাচ্ছি ঢালাই রাস্তা ধরে।
প্রচুর ভিড়, প্রচুর লোক এসছে, অনেক অনেক দূর থেকে হাজার হাজার লোক এসছে। লাইন কত বড় লাইন, লাইনটা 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 একবার দেখো।
হাঁটতে হাঁটতে আমরা মন্দিরের সামনে এসে পৌঁছালাম। এখন আমরা লাইনে দাঁড়াবো জল ঢালার জন্য।
আর একটা কথা, অভ্যাসবশত প্রয়োজনের তুলনায় আমরা জল অনেক বেশি ব্যবহার করে ফেলি।
আমরা লাইনে ঢুকতে পারলাম না, অবশেষে আমরা সাইডের রাস্তা দিয়ে যাচ্ছি এখন। প্রচুর লাইনটা বিশাল বড়, প্রায় 2 কিলোমিটার হবে। এই যে আমাদের বাবা ভোলেনাথের মন্দিরের গেট, প্রচুর ভিড়। ফাইনালি আমরা চলে এসেছি শিবডাঙ্গির এই বট গাছের ভিতরে যে শিব ভোলানাথের লিঙ্গ আছে, সেই লিঙ্গর মন্দিরের সামনে। দেখো তোমরা আমাদের ব্লকে সব কিছু শেয়ার করবো আস্তে আস্তে।
এদিকে নে, এদিকে নে, এদিকে নে, এদিকে নে, এদিকে নে।
ফাইনালি আমাদের জল ঢালা হয়ে গেল। এখন মেলার দিকে কিছু কেনাকাটা করব, তারপর বেরিয়ে যাব। দেখতে পাচ্ছ অনেক ভিড়, তো চলো দেখতে থাকো।
দামে দেবে বাজার থেকে অনেক কম দামে পাচ্ছেন আমাদের এই আইটেমগুলো। আমাদের দোকানে হরেক মালের
এর মধ্যে আমার খুব অসুবিধা হচ্ছে ভিডিও করতে গাইস,
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, নেক্সট লেভেলের ভিড়, বাবার সমান মানুষের ভিড়।
বলার কথা না।
দুর্দশা ভোগ করেন বা মৃত্যুর মুখে পতিত হন, তার প্রতিকারের জন্য এই নবগ্রহ অষ্টধাতু আংটি
ওটা দিয়ে, ওটা দিয়ে, ওটা দিয়ে ছোট 100 টাকা।
প্রচুর লোক গাইস মেলাতে।
কাকা এটার দাম কত? কাকা দাম কত এটার? হ্যাঁ 1500।
ফাইনালি আমাদের মেলা হয়ে গেল দেখা। এখন ওর এক্সপেরিয়েন্স শেয়ার করবে শিবরাত্রির এই জার্নিতে আমাদের। তো কিছু বল, শেয়ার কর তোর এক্সপেরিয়েন্স।
এক্সপিরিয়েন্স।
ভোলানাথের কাছে একটাই প্রার্থনা রকি, যে এত কষ্ট হয়েছে গিট্টিওয়ালা রাস্তা দিয়ে খালি পায়ে হেঁটে ওর একটা পার্বতী চাই গাইস। এ ভগবান, এই শিবরাত্রিতে সিঙ্গেল যেন, সিঙ্গেল এসেছে যেন সামনে শিবরাত্রিতে একে সিঙ্গেল না আসতে হয়, এরকম একটা ব্যবস্থা করে দাও গাইস। তো চলো, অনেক কিছু শেয়ার করলাম আমাদের এই ব্লগের মাধ্যমে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো বাই।